Waves Crafting presents Good Friday season two. আজ রবীন্দ্র জয়ন্তী। বাঙালির মনের প্রাণের রবি ঠাকুরের জন্মবার্ষিকীতে আমাদের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। শুরু হচ্ছে আজকের গল্প দীপাঞ্জন মুখার্জির লেখা চিলেকোঠার মৃত্যুছাপ। আজ শুনবেন চতুর্থ পর্ব ক্ষমতা দখল। আগের পর্বে শুনেছিলেন অনন্যাকে র্যাগিং করার শাস্তি হিসেবে তৃষার ভূত খুন করে অঙ্কিতাকে। বন্ধু খুন হওয়ার পরে রিনি ও তার সঙ্গীরা একটু চিন্তায় পড়ে যায়। ওদিকে অনন্যাকে কাজে লাগিয়ে বাকিদেরকেও শেষ করতে উদ্যত হয় তৃষা। অঙ্কিতার পরে এবার জিনিয়ার মুখোমুখি হয়েছে সে। এরপর
তৃষার কণ্ঠ আগের চেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে এবং ক্রমে আরও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হয়ে উঠতে থাকে সময়ের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, মরতে হবে, সবাইকে মরতে হবে।
না না না, আমাকে মেরো না, না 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 না, আমাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও, সরে যাও, আমার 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 কাছ থেকে সরে যাও, সরে যাও, না মেরো না, মেরো না, প্লিজ মেরো না, না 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 না, আমাকে মেরো না, না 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 না, আমাকে মেরো না, না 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 না, চলে যাও, আমার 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 ছেড়ে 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 দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, না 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 না, আমাকে মেরো না, না না, please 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 please,
মারবো তো তোমাকে আমি, কিন্তু তার আগে তার আগে তার আগে অনন্যা, তুমি তোমার প্রতিশোধ নিতে চাও অনন্যা? দেখতে চাও কিভাবে কোন যন্ত্রণা পেয়ে Ankita মারা গেছিল?
তৃষার হাসি চলতে থাকে। অনন্যা একটু চমকে উঠে একটু সময় নেয়, তারপর সেও হাসতে শুরু করে।
হ্যাঁ, আমি দেখতে আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি
একই সঙ্গে জিনিয়ার আর্তনাদ চলতে থাকে। মাঝে মধ্যে বলে,
আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি দেখতে চাই। মেরো না, মারো, মেরো না, ওকে মারো, আরো ছেড়ে দাও, মারো, মারো, না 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 না
এই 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 যে এই দড়িটা, এই দড়িটা তোমার গলায় কেমন লাগবে জিনিয়া?
আমাকে মেরো না, না
কেমন লাগবে? কেমন লাগবে জিনিয়া?
না না না, আমাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, প্লিজ মেরো না, না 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 না, মেরো না আমাকে, মেরো না, মেরো না, না, ছাড়ো, ছাড়ো, আমাকে ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কেমন লাগবে?
না, মেরো না, একদম না, না, সরে যাও আমার থেকে, সরে যাও, না না।
বলতে বলতে জিনিয়ার গলা ধরে আসে, কারণ ওর গলায় ফাঁস দেয় তৃষা। তৃষা জোরে ফাঁস দেওয়ায় তার গলায় একটা শব্দ প্রথমে পাওয়া যায়, তারপর জিনিয়ার গলার শব্দের সঙ্গে তৃষার হিংস্র শব্দ এবং অনন্যার হাসি।
না না, আমাকে মেরো না, না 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 না, আমাকে
অনন্যার হাসি প্রথমে একটু অস্বচ্ছন্দ থাকে, তারপর আস্তে আস্তে তা ক্রমে সহজ হয়ে আসে এবং আরও ভয়ঙ্কর হতে থাকে।
মারো ওকে, মারো, মেরো না, মেরো না, আমাকে মেরো না, মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
অর্থাৎ অনন্যা প্রথমে এই মেরে ফেলাটার বিষয় স্বাচ্ছন্দ্য ছিল না, কিন্তু এবার আস্তে আস্তে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে।
ছেড়ে দাও।
জিনিয়ার আর্তনাদ ক্রমে ক্ষীণ হতে হতে থেমে যায়। সব কিছু মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়।
আপনি এর পরেও বলবেন ওদের না ডাকতে?
ডাকতে চাইছিলাম না, কিন্তু এখন যা অবস্থা তাতে মনে হচ্ছে আর উপায় নেই, ডাকতে ওদেরকে হবেই।
এই হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট হিসেবে অরুণাভর প্রায় বারো বছর হয়ে গেল। এখনও মনে আছে অনেক কিছু করার স্বপ্ন নিয়ে এখানে এসে ও যোগ দিয়েছিল, কিন্তু যোগ দেওয়ার কদিনের মধ্যেই বুঝতে পেরেছিল যা ভেবেছিল তা ঠিক নয়। বড়ই নিস্তরঙ্গ এই হোস্টেলের সুপারিনটেন্ডেন্টের জীবন। অ্যাসিস্ট্যান্ট হিসেবে সে প্রথম থেকেই পেয়েছে এই হোস্টেলের ওয়ার্ডেন নাসরিন ম্যাডামকে। নাসরিন যথেষ্ট কড়া হাতেই হোস্টেল চালান, ফলে অরুণাভর কাজ তেমন কিছুই থাকে না। সেটা প্রথম প্রথম ভালো লাগলেও পরে তেমন কাজ না থাকায় ক্লান্ত লাগে অরুণাভর। কিন্তু নাসরিন ম্যাডামের একটা বিষয় ভীষণ ভালো লাগে, উনি প্রয়োজনের সময় খুব ভালো পরামর্শ দিতে পারেন। অরুণাভর মনে পড়ে আজ থেকে আট বছর আগে এসেছিল এই হোস্টেলের সবচেয়ে কালো এক অধ্যায়। সেই সময় নাসরিন ম্যাডামের সঙ্গে ও কথা বলেছিল এবং ম্যাডামের কথা শুনেছিল। আর সেই জন্য বোধহয় ওই সময় যখন সব কিছু হারিয়ে যাচ্ছে বলে মনে হয়েছিল, তখনও আবার ফিরতে পেরেছিল ও। ওই অন্ধকারেও আলোর দিশা দেখতে পেয়েছিল।
অথচ এবারেও যখন অরুণাভ বুঝতে পারল একই অন্ধকার গ্রাস করতে চাইছে হোস্টেলকে, ও তখনই একটা পদক্ষেপ নিতে চেয়েছিল। কিন্তু নাসরিন ম্যাডাম কেন বুঝতে পারলেন না? যদি পারতেন এই একটি মেয়ের জীবন বাঁচানো যেত। দেরি হলেও উনি শেষমেশ রাজি হয়েছেন। চেষ্টা করতে হবে আর কাউকে যেন এই অন্ধকারের বলি না হতে হয়। সেই জন্য ওদের এই হোস্টেলে আসা প্রয়োজন। অরুণাভ মোবাইলটা হাতে তুলে নিয়ে ডায়াল করে নাম্বারটা।
হ্যালো
হ্যালো গার্গী, আমি অরুণাভ স্যার বলছিলাম। তোমাদের সাহায্য চাই একটু।
তুই বুঝতে পারছিস না রিনি, যা হচ্ছে যা হচ্ছে সেটা কোনো সাধারণ ব্যাপার নয় রিনি।
না নয়, আমি জানি, এবং আমার মনে হচ্ছে এগুলো সব অর্থহীন, শুধু ভয়েই এই অবস্থা হয়েছে ওদের।
হতে পারে না রিনি, অঙ্কিতার অঙ্কিতার কি অবস্থা হয়েছিল আমি দেখেছি, ওটা শুধু ভয়ে হতে পারে না রিনি। জিনিয়ার জিনিয়ার গলার ওই ফাঁস অত জোর কোনো মানুষের গায়ে থাকে না।
উফ, সবাইকে ভয় দেখানোর জন্য যে গল্প বলে বেড়াতিস, নিজেরাই আজ সেটা বিশ্বাস করতে শুরু করেছিস। আমাকে জ্বালাস না তো, আমার কাজ আছে, আমি ঘরে যাচ্ছি।
কি হলো পায়েল, একা বসে আছো এখনো? সবাই তো চলে গেছে রুমে, তুমি যাবে না?
হ্যাঁ, কে? ও কণাদি, সবাই চলে গেছে? হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
কি ভাবছিলে তুমি? বাইরে অন্ধকার হয়ে গেছে, সাবধানে তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
কে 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 ধাক্কা মারলো?
আমি পায়েল, আমি।
কি করছোটা কি তুমি এগুলো? এ এ কি হাসছো কেন? এ কি আমার পা ধরে টানছো কেন? ছেড়ে দাও, লাগছে আমার, ছেড়ে দাও।
তুমি তৃষার কথা বলে আমাকে ভয় দেখিয়েছিলে না?
ছাদে ছাদে কেন নিয়ে যাচ্ছ? প্লিজ ছেড়ে দাও, লাগছে আমার, টেনো না, প্লিজ ছেড়ে দাও, লাগছে,
চলো চলো চলো, আজ আমি তোমাকে একবার তৃষার সাথে একটু দেখা করে নিয়ে আসি। চলো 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 বলছি, চলো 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 নিয়ে যাচ্ছি, চলো তৃষার সাথে দেখা করবো, চলো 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 চলো।
প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে।
পায়েল,
তৃষা,
একবার আমাকে দেখতে চাও না পায়েল?
না না না, আমাকে আমাকে ছাদের এত ধারে নিয়ে যেও না। আমাকে ছাদে ছাদের এত ধারে নিয়ে যাচ্ছ কেন? আমাকে ছেড়ে দাও প্লিজ, প্লিজ প্লিজ, আমি বাঁচতে চাই। আমাকে ছাদের এত ধারে নিয়ে যেও না, ছেড়ে দাও না, ছেড়ে দাও। না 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 না।
হোস্টেলের বড় হল ঘরে কয়েকজন মেয়ে বসে নিচু গলায় নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলে। এদের মধ্যে অলিও রয়েছে। হোস্টেলের আলো খুব কম, চারিদিকে ছায়া ছায়া।
আজ আলো এত কম না, কোনো মনে হয় না।
আজ বলে নয়, শেষ কয়েকদিন ধরেই এরকম হচ্ছে। আলো জ্বালানো যাচ্ছে না। সবসময় কেমন যেন মনে হচ্ছে চারপাশে কারা ঘোরাঘুরি করছে।
আমার সবসময় মনে হচ্ছে কেউ আমাকে দেখছে।
সেদিন বাথরুমে গেছি, আয়নার দিকে দেখলাম, মনে হলো পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি খেয়াল করার মুহূর্তে চলে গেল। আমি ভাবলাম মনের ভুল, কিন্তু তার পর মুহূর্তে কেউ আমার চুল ধরে টানলো, অথচ কেউ ছিল না আশেপাশে। বিশ্বাস কর।
এই শুনছিস, তোরা বলছিস বলে আমার মনে পড়ল, কাল কেউ একজন আমাকে ধাক্কা দিয়েছিল সিঁড়ির মাথায়। আর একটু অসাবধান হলে আমি হয়তো পড়ে যেতাম।
আচ্ছা, শুনলাম এই সব কিছুই নাকি অনন্যা করছে। অলি, তুই কিছু জানিস না?
আমার মনে হয় না সব কিছু অনন্যা করছে, কিন্তু ও বোধহয় জড়িয়ে গিয়েছে এতে। আর তাছাড়া
আর কি?
আর এই হোস্টেলে যে প্রথম কিছু হচ্ছে তাও নাকি নয়।
তার মানে?
মানে তোরা সত্যিই জানিস না? তৃষার নাম শুনেছিস তো, যাকে সবাই ভয় পায়?
কি?
সে কে ছিল জানিস না?
এই না তো, কে?
সে এই কলেজেরই ছাত্রী ছিল।
তাহলে মানে তাকে ভয় পাওয়ার কারণ কি?
বলছি, সবটাই আমার শোনা কথা, তবে যার থেকে শুনেছি তিনি মিথ্যে কথা বলবার মানুষ নন।
হুম, যেটা বলছিলাম, বছর আট আগে এই কলেজে এসেছিল তৃষা। শুরুতে সবার প্রিয় ছিল, বন্ধুবান্ধবদের, প্রফেসরদের, সবার। কিন্তু একটা অদ্ভুত নেশা ছিল তৃষার। যা কিছু নিষিদ্ধ তার প্রতি আমাদের আকর্ষণ সহজাত, কিন্তু বিপজ্জনক বিষয়ের প্রতি আকর্ষণ তো সবার থাকে না। তৃষার নেশা ছিল বিপজ্জনক এবং নিষিদ্ধ জিনিসের ওপর। এর ফলে
এর ফলে ও নিজের পরোয়া না করলেও অনেক সময় অন্যদেরকেও বিপদে ফেলত। আর ওর নেশা ছিল সবাইকে নিয়ন্ত্রণ করার। সেটা করার জন্য ও বহুদূর পর্যন্ত যেতে পারত, এমনকি ব্ল্যাক ম্যাজিকও প্র্যাকটিস করত, যেটা জানার পর ওকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। কিন্তু ততদিনে ও নিজেকে স্যাক্রিফাইস করে ওর শক্তি দিয়ে কলেজটাকে ঘিরে ফেলেছিল।
আপনাদের তো ঠিক চিনলাম না, আপনারা কারা?
কেউ খেয়াল করে না কখন গার্গী আর ইন্দ্রনীল ওই ঘরে ঢুকে এসেছে। ওদের সাথে ওদের লাগেজ রয়েছে।
হাই, আমি গার্গী, আর ও
হাই, আমি ইন্দ্র। আমাদের অরুণাভ স্যার আসতে বলেছেন।
আসলে আট বছর আগে যখন তৃষা কলেজে ওসব কাণ্ড ঘটিয়েছিল, তখন ওকে আটকাতে আমরাই সাহায্য করেছিলাম অরুণাভ স্যারকে।
হ্যাঁ, তোমরা হয়তো জানো না, অকাল্ট বিষয়ে ওনার অগাধ জ্ঞান। তাই তৃষাকে আটকাতে যদি কেউ পারে তো উনিই পারবেন একমাত্র। আর পারবে এই গার্গী, কারণ ওই ছিল তৃষার বেস্ট ফ্রেন্ড। তাই ওর সব দুর্বলতার খবর একমাত্র ওই রাখত।
আচ্ছা, তৃষা আবার যে ওই ঘর থেকে বেরিয়ে এলো, এখানে তো তোমাদের মধ্যে কারোর না কারোর সাহায্য ওর দরকার। তোমরা কি জানো কার সাথে তৃষা কমিউনিকেট করছে?
হ্যাঁ, আমরা নিশ্চিত নই, কিন্তু আমার মনে হয় অনন্যার মধ্যে দিয়ে কিছু কাজ করছে।
অনন্যা?
অনন্যার কোনো বন্ধু আছে এই কলেজে?
হ্যাঁ, এই তো এই তো ওলি ওর বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা, তুমিই অনন্যার বন্ধু। তোমার সঙ্গে আমাদের একটু দরকার পড়বে, কিন্তু আমরা সবে এসে পৌঁছেছি, আর সেটা এখনও অবধি কাউকে জানানো হয়নি। তাই আপাতত আমরা একটু অরুণাভ স্যারের সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, চলুন।
কিন্তু স্যার, একটা ব্যাপার আমি বুঝছি না, হঠাৎ করে এত বছর পরে এসব কেন হবে? তৃষা যদি বেরোতেই পারবে, এসব করতেই পারবে, ও এতদিন ওখানে কেন বন্দি ছিল?
হ্যাঁ, ও যেটা আজ করছে সেটা তো ও ক বছর আগেই করতে পারত।
তৃষাকে যেভাবে বন্দি করা হয়েছিল তাতে ওর পক্ষে একা সেই জাল কেটে বেরোনো কিন্তু সম্ভব ছিল না। তার কারণ মনে হয় ও মানুষের উপস্থিতি ছাড়া ওখানে এক প্রকার দুর্বল হয়ে পড়েছিল।
কিন্তু যতবার কেউ ওই ঘরে ঢুকেছে ততবার ওকে যে শক্তি দিয়ে বেঁধে রাখা হয়েছে তা শিথিল হয়েছে। এই রিনি এবং ওর দলবল যখনই কাউকে ওই চিলেকোঠার ঘরে বন্দি করে রেখেছে, ওদের ভয় থেকে ও শক্তি পেয়েছে।
কিন্তু ও তখন তো কাউকে মারেনি, তাহলে এখন হঠাৎ করে?
মারেনি জানি না, তবে আমার ধারণা মারবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। সেই শক্তি ওর ছিল না, কিন্তু এখন হয়েছে।
কি করে?
আমার ধারণা কোনো গভীর অন্ধকারের খোঁজ ও পেয়েছে।
অন্ধকার?
চিলেকোঠার ঘরে?
হুম, এটা সম্ভবত সেই অন্ধকার নয় ইন্দ্র।
তবে কোন অন্ধকার?
এটা সম্ভবত সেই অন্ধকার যা তৃষা পেয়েছে কোনো মানুষের মনের ভিতরে, আর সেই অন্ধকারে ভর করেই।
অনন্যা।
অনন্যা?
হুম, আমারও তাই মনে হয়।
না, আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না। অনন্যা?
অনন্যা?
হুম, ফার্স্ট ইয়ার। প্রথম দিকে আমার কাছেই এসেছিল কমপ্লেন করতে র্যাগিংয়ের ব্যাপারে, কিন্তু
আমার বন্ধু, ওকে জানেন তো রিনিরা আটকে রেখেছিল এই ঘরে, কিন্তু ভয় পায়নি। পরদিন সকালে একদম সহজ স্বাভাবিকভাবে বেরিয়েছে ওই ঘর থেকে। যদি ওর মধ্যেই থাকতো কোনো অন্ধকার, তাহলে তো।
সেই রাতের পর ও ওই ঘর থেকে বেরোনোর পর থেকেই ঘটনাগুলো কিন্তু ঘটতে শুরু করে।
তার মানে ও তো এখন।
Yes, she is just a pawn now.
হুম, ওকে সেটা জানানো হয়েছে?
না, জানাতে হবে।
কিভাবে?
আমি জানাবো।
শুনছিলেন আজকের গল্প দীপাঞ্জন মুখার্জির লেখা চিলেকোঠার মৃত্যুছাপ, চতুর্থ পর্ব ক্ষমতা দখল। গল্পের লেখক দীপাঞ্জন মুখার্জি, গল্প পরিচালনায় অমিতেশ চ্যাটার্জি, গল্প পাঠে দেবাদিত্য মুখোপাধ্যায়, অনন্যার ভূমিকায় অনন্যা তিওয়ারি, তৃষার ভূমিকায় ঐশিকী রায়, জিনিয়া রাইমা ঘোষ, পায়েল স্বর্ণদীপা মণ্ডল, রিনির ভূমিকায় রুক্মিণী বাগচি, গার্গীর ভূমিকায় স্বস্তিকা পাল, ইন্দ্র সোমজিৎ দাস, অলি তৃণাক্ষী মুখার্জি, অরুণাভ স্যার স্বর্ণাভ মণ্ডল, ওয়ার্ডেন ম্যামের ভূমিকায় আমি শ্রীলেখা নাথ, কণাদি ও অন্যান্য ছাত্রী বৈশাখী সরকার ও তৃষা দাস, সাউন্ড ও গ্রাফিক্স ডিজাইনে অমিতেশ চ্যাটার্জি।
পরবর্তী পর্ব আসছে আগামী শুক্রবার। শুনতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।